আসবে আর পুরো দুনিয়া দেখবে তোমার আসল রূপ। ক্রিমটি এটাই করেছে, তোমার ভিতরের বিশ্রী রূপটা সবার সামনে নিয়ে এসেছে। এটাই হচ্ছে আসল তুমি, একটি কুৎসিত আর নোংরা আত্মার মালিক। তুমি ভিতর থেকে এতটাই বিশ্রী। এই কথাগুলো শুনে স্যামের অনুশোচনা বোধ হতে থাকে। মহিলাটি তো সত্যি কথাই বলছে। এতগুলো দিন স্যাম সবার সাথেই যাতা আচরণ করত। আজকে স্যামের চেহারা নষ্ট হয়ে যাওয়ার কারণে সবাই যখন স্যামের সাথেই ঠিক একই রকম আচরণ করছে, এখন স্যাম বুঝতে পারছে কাউকে অপমান করলে কতটা কষ্ট হয়। শরীরের সৌন্দর্য একসময় শেষ হয়ে যাবে, কিন্তু মনের সৌন্দর্য আজীবন থাকবে। এরপর স্যাম মহিলাটিকে প্রশ্ন করে, এখন আমি আমার চেহারা কিভাবে ফিক্স করব? মহিলাটি বলে, আগে সবার সাথে ভালো ব্যবহার করতে শিখো, চেহারা ঠিক করার আগে নিজের মনটা সুন্দর করো, আর এরপর সেই ক্রিমটা আবারও ইউজ করো। সেদিন রাতে বাসায় গিয়েই স্যাম ঠিক করে, সে যদি আবারও নিজের আসল চেহারা ফেরত পায়, কোনোদিনও সে কোনো মানুষের সাথেই খারাপ আচরণ করবে না। আর এরপরই স্যাম সেই জাদুকরি ক্রিমটি আবারও মুখে ইউজ করে। এরপর সে ঘুমিয়ে যায়। সকাল হতেই স্যাম ঘুম থেকে উঠে দেখে ওর মুখ আগের মতোই স্বাভাবিক অবস্থায় ফিরে গেছে। এটা দেখে তো স্যাম খুবই খুশি হয়ে যায়। এরপর স্যাম রেডি হয়ে কলেজে যায়। কলেজে গিয়েই স্যাম এতদিন যাদের যাদের সাথে খারাপ আচরণ করেছিল সবার কাছে গিয়ে মাফ চাইতে থাকে। যে মেয়েটির মুখে অনেক ব্রণ ছিল, স্যাম সেই মেয়েটির কাছে গিয়ে স্কিন কেয়ার রুটিন শেয়ার করে। অবশেষে স্যাম বুঝতে পারে চেহারার সৌন্দর্য একসময় শেষ হয়ে যায়, কিন্তু মনের সৌন্দর্য কখনোই শেষ হয় না।